সোমবার দুপুর ১টা ৬ মিনিট, চারিদিকে চিৎকার আর আহাজারি, আহতদের নিয়ে দিকবিদিক ছোটাছুটি। প্রত্যক্ষদর্শীরা জানান, স্কুল ছুটি হয়ে যাওয়ার পরই রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে আছড়ে পড়ে বিমান বাহিনীর F-7 BGI নামের একটি প্রশিক্ষণ বিমান। উড্ডয়নের পরপরই আছড়ে পড়লে মুহূর্তেই আগুন ধরে যায় ভবনটির একাংশে। আতঙ্কে ছোটাছুটি করতে থাকেন শিক্ষার্থী, অভিভাবক ও কর্মকর্তা কর্মচারীরা। ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট। একে একে বের করে আনা হয় আহতদের।
আমরা ক্লাস থেকে অনেক বড় একটা বিকট শব্দ শুনি, অ্যান্ড শব্দ শোনার পরে আমরা জাস্ট উপর থেকে দেখি যে এমন একটা অবস্থা, জাস্ট জেট প্লেনটা এসে আঘাত হানে অ্যান্ড ব্লাস্ট হয়ে যায়।
দেখলাম যে পিছন থেকে কি জানি একটা আসলো, মানে একটা আওয়াজ হলো আর পড়ে গেল আর আগুন।
আমাদের এখানে ব্লাড সংকট, প্রচুর পরিমাণ ব্লাড দরকার। আপনারা যারা আমাদের উত্তরের আশেপাশে, ঢাকা শহরের আশেপাশে যারা আছেন বা গাজীপুর এই সাইডে যারা আছেন, তারা যে মানে যতদূর পারেন, যাদেরকে পারেন একটু বলেন যে ব্লাড দেওয়ার জন্য Bangladesh medical, Uttara medical college এবং হচ্ছে কুয়েত মৈত্রীতে উত্তরার যতগুলো মেডিকেল আছে সবগুলোতে রুগী নিয়ে যাওয়া হচ্ছে।
দুই তিনজন বাচ্চা এসে আমাকে জড়িয়ে ধরে বললো যে আপু বাঁচাও, কিছু করো। ওদের চেহারা দেখার মতো ছিল না, সব পুরো চেহারা সব কিছু ঝলসে গিয়েছিল, ওদের সব ড্রেসও ছিঁড়ে গিয়েছিল, খুবই বাজে অবস্থা ছিল।
উদ্ধার অভিযানে যোগ দেয় সেনাবাহিনী। হেলিকপ্টারে করে আহতদের দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে। বের করে আনা হয় আটকে পড়াদের। ভিড় সামলাতে ২ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। এ দুর্ঘটনায় প্রশিক্ষণ বিমানটির pilot flight lieutenant Tauqir Islam Sagar মারা গেছেন। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।